ভিজিটিং কার্ডটি বানানোর জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে পিক্সআর্ট অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আমরা একটি হোয়াইট ব্যানার নিয়ে নিব। ব্যানার নেওয়া হয়ে গেলে ক্রপ অপশনে ক্লিক করে আমরা ভিজিটিং কার্ড সাইজে ক্রপ করে নেব। এরপর নিচের টুলগুলোকে হালকা বামে টেনে শেপ অপশনটিতে ক্লিক করে দেব। তারপর আমি যে শেপটা নিই ওই শেপটা নিয়ে নেবেন। এরপর কালারটি সিলেক্ট করে পুরো ফ্রেম করে দিবেন। এরপর আবার শেপ অপশনে ক্লিক করে আমি যে শেপটি নিই ওই শেপটি নিয়ে নেবেন। নেওয়ার পর কালারে ক্লিক করে সুন্দর দেখে একটা কালার সিলেক্ট করে নেবেন। কালার সিলেক্ট করা হয়ে গেলে বর্ডারে ক্লিক করে দিবেন। এরপর ব্ল্যাক কালারটি সিলেক্ট করে অ্যামাউন্টটি বাড়ায় দিবেন। এরপর শেপটিকে ক্রপ করে ছোট করে হালকা লম্বা করে আমি যেভাবে পজিশন মতো বসাই সেভাবে করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে লেয়ারে ক্লিক করে ডবল ট্যাপ করে ডুপ্লিকেট অপশনটিতে ক্লিক করে শেপটি ডবল করে নেবেন। এরপর শেপটিকে পজিশন মতো করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে লেয়ারে আবার ক্লিক করে উপরের শেপটিকে হালকা নিচে করে দিবেন। এরপর আবার শেপে ক্লিক করে রিসেন্ট শেপটি নিয়ে নেবেন। তারপর কালারে ক্লিক করে সুন্দর দেখে একটা কালার নিয়ে নেবেন। এরপর পজিশন মতো করে শেপটিকে বসিয়ে দিবেন। বসানোর পর বর্ডারে ক্লিক করে ব্ল্যাক কালারটি নিয়ে একটু অ্যামাউন্ট বাড়ায় দিবেন। তারপর অ্যাড ফটোতে ক্লিক করে আপনার যে ফটোটা দিতে চান বা কোম্পানির লোগোটা দিতে চান ওইটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচের টুলগুলোকে হালকা বামে টেনে ব্লেন্ড অপশনটিতে ক্লিক করে মাল্টিপ্লে ফিল্টারটি সিলেক্ট করে নেবেন। এরপর ফটোটাকে পজিশন মতো বসিয়ে উপরে ইনহ্যান্স অপশনটিতে ক্লিক করে ফটোটাকে ব্রাশ করে শেপ বরাবর করে বসিয়ে দিবেন। বসানোর পর স্ক্রিনে ক্লিক করে আবার ফিল্টারে গিয়ে নর্মালে ক্লিক করে দিবেন। এরপর কর্নারে ওকেতে ক্লিক করে দিবেন। এরপর নিচের টুলগুলোকে হালকা বামে টেনে টেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে নামটি দিতে চান ওই নামটি লিখে নেবেন। লিখে নেওয়ার পর নামটিকে মিনিমাইজ করে ফন্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার পছন্দ মতো যে ফন্টটি পছন্দ ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর কালারে ক্লিক করে গ্রেডিয়েন্ট অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর হোয়াইট কালারটিকে সিলেক্ট করে নিয়ে যে কোনো একটা রঙিন কালার সিলেক্ট করে নেবেন।
এর ফলে আপনার লেখাটি দুই কালারে পরিণত হবে, দেখতে আরও সুন্দর দেখা যাবে। তারপর আপনার নামটি সুন্দরভাবে পজিশন মতো বসিয়ে দিবেন। এরপর নিচে স্টিকার অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ডিসক্রিপশনে লিখবেন ফেসবুক লোগো। তারপর আপনার যে লোগোটি পছন্দ হয় ওই লোগোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে লোগোটিকে মিনিমাইজ করে নিচে পজিশন মতো করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে নিচে টেক্সট অপশনটিতে ক্লিক করে আপনার ফেসবুক আইডির নামটি লিখে মিনিমাইজ করে ফেসবুক লোগো পজিশন মতো করে বসিয়ে দিবেন। তারপর স্টিকার অপশনটিতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ইনস্টাগ্রাম লোগো এটা লিখে সার্চ করার পর যে লোগোটি নিয়ে ওই লোগোটি সিলেক্ট করে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আবার আগের মতো টেক্সট বারে গিয়ে আপনার ইনস্টাগ্রাম নামটি লিখে বসিয়ে দিবেন আগের মতো করে। বসানো হলে আবার স্টিকার অপশনটিতে যাবেন, যাওয়ার পর লিখবেন ফোন লোগো। এরপর একটি স্টিকার নিয়ে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তারপর আপনার টেক্সট বারে গিয়ে আপনার ফোন নাম্বারটি লিখে সুন্দরভাবে আগের মতো করে বসিয়ে দিবেন। এরপর আপনার যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার কিউআর কোড বসানোর জন্য চলে যাবেন অ্যাড ফটো অপশনটিতে। তারপর আপনি যে কিউআর কোডটি স্ক্রিনশট নিয়েছেন ওই কিউআর কোডটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে ওই কিউআর কোডটিকে ক্রপ করে ছোট করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে নিচের টুলগুলোকে হালকা বামে টেনে ব্লাইন্ড অপশনটিতে ক্লিক করে মাল্টিপ্লে ফিল্টারটি নিয়ে নেবেন। তারপরে কিউআর কোডটিকে পজিশন মতো করে বসিয়ে দিবেন। এরপর নিচে টুলগুলোকে হালকা বামে টেনে বর্ডারে ক্লিক করে আপনার পছন্দ মতো কালারটি সিলেক্ট করে বর্ডারে করে বসিয়ে দিবেন। এখন আপনার ভিজিটিং কার্ডের সামনের পার্টের কাজ শেষ। এখন হচ্ছে যে ব্যাক সাইডের কাজ। এখন অপোজিট সাইডের জন্য আপনি আগের মতো করে একটা ফেস খুলে নেবেন। ফেস খোলার পর শেপ নিয়ে শেপের কালারটি সিলেক্ট করবেন। তারপর শেপটাকে সুন্দরভাবে করে আমি যেভাবে বসাই সেভাবে করে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি টেক্সট বারে গিয়ে আপনার নামটি লিখে সুন্দরভাবে বসিয়ে দিবেন, না হয় আপনার কোম্পানির লোগোটাকে সুন্দরভাবে ব্যাক সাইডে বসিয়ে দিবেন।